প্রিয় ভাইয়ের আমার, এমন কিছু সালাত রয়েছে যেগুলো আমাদের মুসলমান হিসেবে জানা অত্যাবশ্যকীয়। আমরা ধারাবাহিকভাবে ইনশাআল্লাহ একের পর এক এই সালাত সম্পর্কে ইনশাআল্লাহ আলোচনা করব। এই ঠিক তেমনইভাবে আজকে আমরা আলোচনা করব সালাতুল ইস্তেখারা। ইস্তেখারার সালাত কি, ইস্তেখারার সালাত সম্পর্কে। যেমন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মাঝে মধ্যে কোনো সিদ্ধান্ত নিতেন, তিনি যখন দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ে যাইতেন তখন দুই রাকাত সালাত আদায় করতেন। আমরা যখন বড় ধরনের কোনো সিদ্ধান্ত নিব বা সিদ্ধান্ত নিতে পারতেছি না, এই সিদ্ধান্তটা কি হবে, তখন আমরা আল্লাহর কাছে সাহায্য চাওয়ার জন্য আমরা যখন দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ে যাব তখন দুই রাকাত নামাজ আদায় করব। ইস্তেখারার সালাত দুই রাকাত আদায় করতে হয়। যখন আমরা কোনো সিদ্ধান্ত নেওয়ার উপনীত হব, কোনো সিদ্ধান্ত নিতে দ্বিধাদ্বন্দ্ব আমাদের মাঝে যখন চলে আসবে, তখন দুই রাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করতে হবে, আল্লাহর কাছে সাহায্য চাইতে হবে। এ ব্যাপারে সহিহ আল বুখারী এগারোশো ছেষট্টি নম্বর হাদিসে বর্ণিত রয়েছে, সহিহ আবু দাউদ পনেরোশো আটত্রিশ নম্বর হাদিসের মধ্যে বর্ণিত রয়েছে এই সালা সালাতুল ইস্তেখারা সম্পর্কে। এই সালাতুল ইস্তেখারা আমরা কিন্তু অনেকেই জানতাম না, আজকে জানলাম যে সালাতুল ইস্তেখারা হচ্ছে সঠিক সিদ্ধান্ত নেওয়ার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সাহায্য প্রার্থনা চেয়ে দুই রাকাত নামাজ আদায় করা। ইনশাআল্লাহ আমরা ওইভাবেই সালাতুল ইস্তেখারা নামাজ ইনশাআল্লাহ আদায় করব।